Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিন শুরু করলাম। আজকে মানু নিয়ে ওর স্কুলে যাচ্ছি। ওর স্কুলে আর কি anual function রয়েছে, তো ওখানে গিয়ে কিছু খেলাধুলা হবে। আর মানুকে রূপসজ্জা একটা কিছু সাজাবো ভেবে আছি, তো সেটা স্পেশাল কিছু, সেটা এখন বলবো না, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। অবশ্যই তোমরা ভিডিওতে মানে দেখতে পাবে আস্তে আস্তে। আর সেটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই করে পুরো ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ না করি। তো চলো এখন রেডি হয়ে গেছি আর বার হয়ে পড়েছি, ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওই মানু কই? দেখি দেখি দেখি, ওরকম করে হাঁটছি কেন? ভালো করে হাঁট। কি ঠাকুর দেখে আর কি হবে।
আসলে আমাদের এখানে কোনো পুজো হলে সেই ঠাকুরটা আমাদের এই পুকুরে ভাসানো হয়, আর সেই ঠাকুরের কাঠমাটা এখানে পড়েছিল, তাই মানু এটাকে দেখে ঠাকুর বলছিল। তো যাই হোক, আমরা চলে এসেছি স্কুলে। আর এখানে আশপাশগুলো একটুখানি তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। মানুদের স্কুলে আমি এর আগে কখনো ঢুকিনি, হ্যাঁ একবার এসেছিলাম, বাইরে ছিলাম, তবে ভিতরে এসে ঢুকিনি আর কি। এই প্রথমবার আমি ভিতরে আসলাম আর এসে আর দেখছি কত সুন্দর, খুব সুন্দর গাছপালা, বাচ্চাদের খেলার মাঠ থেকে খুব সুন্দর একটা স্কুলের পরিবেশ তৈরি করেছে। এই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা ছিলেন তিনি 2 বছর আগে মারা গেছেন। তো সবার প্রথমে তার উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন হবে, তারপর খেলা শুরু হবে।
প্রধান শিক্ষিকা প্রয়াত হয়েছেন প্রায় 2 বছরের কাছাকাছি। সাবধান, প্যারেড, বিশ্রাম।
আমি তো প্রথমে ভেবেছিলাম এদের নীরবতা পালন করার শেষেই খেলা শুরু হয়ে যাবে, তারপর দেখলাম এদের আবার প্যারেড করাচ্ছে। কি সুন্দর সবাই এক এক করে লাইন দিয়ে টুকটুক করে করে যাচ্ছে। দেখো, আমি যখন স্কুলে পড়তাম তখন এরকম করাতো, মাঝে মাঝে পিটি টিচার ছিল, সেই পিটি টিচার আমাদের মাঠে নিয়ে গিয়ে এভাবে প্যারেড করাতো, একটু এক্সারসাইজ করাতো। তবে বহুদিন এই সব কিছু দেখিনি তো, তাই সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। কি সুন্দর সবাই লাইন দিয়ে পরপর পরপর করে টুকটুক করে করে হেঁটে যাচ্ছে, তার মাঝখানে আবার মানু ওই যে দেখো দূরে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে, কি সুন্দর। ও এখন কি সুন্দর সকলের সঙ্গে মিশে গেছে। আগে যখন ছোট ছিল তখন খুব ভয় পেত আর কাঁদতো, এখন তো কি সুন্দরভাবে সবার সঙ্গে টুকটুক করে মিশে গেছে। প্রথমে নার্সারিদের থেকে খেলা শুরু হবে, তারপর লোয়ার আপার 1 2 3 4 এভাবে সবাই খেলবে এবং সব খেলার শেষে আবার বাবা মায়ের জন্যেও খেলার আয়োজন করা আছে।
বিদ্যা মন্দিরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী উচ্ছৃঙ্খলা সৃষ্টি না হয় সে বিষয়ে।
রেডি,
তো প্রথমেই হলো নার্সারিদের বেলুন দৌড় খেলা, তারপরে এবার লোয়ারের খেলা শুরু হবে। আর এই যে মানু টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে, ওকেও বলেছি সব খেলায় পার্টিসিপেট করবি, তুই যতটা পারবি ততটা করবি, তোকে ফার্স্ট সেকেন্ড হতে হবে না, তুই যেমন পারবি তেমন করবি, কিন্তু খেলাতে অংশগ্রহণ তো কর, যাতে ওর সাহসটা হয়, সেই জন্যে ওকে দাঁড় করানো। লোয়ারদের প্রথম খেলাটা হবে লজেন্স দৌড়। তো বাচ্চাদেরকে দুটো দলে ভাগ করে দিয়েছে, প্রথম দল একবার খেলবে, দ্বিতীয় দল একবার খেলবে। দুটো দলের মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে তিনজন তিনজন করে ছজন করে নিয়ে আরও একবার ফাইনাল খেলা হবে। তখন ঠিক করা হবে যে কে ফার্স্ট, কে সেকেন্ড আর কে থার্ড, সেই হিসাবে পুরস্কার দেওয়া হবে। মানুকে তো বলেছি তুই বাড়িতে যেরকম ছোটাছুটি করিস, বদমাইশি করিস, সেইভাবে দৌড়বি, মনে করবি যেন খেলা করছিস সেখানে, আদার্স কিছু না। তো খেলা শেষে এই দেখো না লজেন্সটা বার করে খাওয়া শুরু করেছে, মানে যে লজেন্স দৌড়ে লজেন্সটা পেয়েছে সেটাই এখন থেকে খাওয়া স্টার্ট করে দিয়েছে।
চলে যাও, ওইখানে চলে যাও, আমাদের দুজনের সুন্দর করে তুলো। ক্যামেরার কাছ থেকে হাত সরাও, ক্যামেরার কাছ থেকে হাত সরাও।
হ্যাঁ, উঁচু করো, উঁচু করো, মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, অনেক ধরে থাকো,
আর মারতে হবে না, এবার ধরে থাকো এরকম। আর মারিস না, আর মারিস না, আর মারিস না, ধরে থাক।
টাইম পায়, একটা কাজ তো দিতে হবে।
ছোট মানুষ কাজ করার কিছু খুঁজে পায়নি, তাই বদমাইশি করে বেড়াচ্ছে। আর আমাদের কাছে খালি বলছে ও কাম্মা, ও মা, যাও কিছু একটা কাজ দাও না, কাজ করি। তো সেই জন্য কী করেছি, আমি ওর হাতে ফোনটা ধরিয়ে দিয়েছি আর বলেছি যা একটু দূরে সরে গিয়ে আমাদের দুজনের একটু ভিডিও করে দে, আমরা কী করছি না করছি। তো আসলে ওর যে রূপসজ্জা সাজের জন্য কিছু জিনিস বাকি ছিল সেইগুলো আমরা দুজন বসে বসে তৈরি করছি। যখন সাজাবো তখন দেখতে পাবে যে আর কী কী বানাচ্ছিলাম আমরা তখন বসে বসে। তো এবারে লোয়ার ক্লাসের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। এখন চলছে লোয়ারদের বিস্কুট দৌড়। লোয়ার মানে মানুদের ক্লাস, তুমি জানো। আর মানুকে তো বলেছি যে যে কটা খেলা হবে সব কটা খেলাতে অংশগ্রহণ করবি, তো সেই জন্যে ওকে নামিয়ে দিয়েছি মাঠে। আর ও তো একদম গায়ে জোর ভরে ছুটেছে, ছুটে মুটে প্রথমেই গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বিস্কুটটা এনেই মাত্র খাওয়া শুরু হয়ে গেছে। তো একটু পরে শুরু হবে দ্বিতীয়। তো এই যে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে বলে এখানে বিস্কুটগুলোকে আবারও সাজিয়ে দিচ্ছে সুন্দর করে। আর মানু তো এতটা এক্সাইটেড আর কি বলবো। তো সবাই একসঙ্গে ছুট পাড়াপাড়ি করছিল, একটু হাঁপিয়েও গেছে যদিও, তবুও ওকে ধরে টোরে খানিকক্ষণ বসিয়ে রেখে তারপরে বললাম খেলতে যা, না তো কষ্ট হলে ছুটতে পারবে না, সেই জন্যে। ফাইনালি ও তো ছুটে মুটে আসছিলো, কিন্তু এই যে দেখো আসতে গিয়ে আবার হুমড়ি খেয়ে পড়ে গেছে। আর কি করবে বেচারিটা, এখানেই আউট হয়ে গেছে। তো একটু মন খারাপ করছিলো, আবার আমি আর দিদি মিলে ওকে আদর করলাম, বোঝালাম, তো ও বুঝে গেছে। তো সে তারপরে এখানে এসে দেখি না একটুখানি স্লিপ চড়ছে। আমি বললাম তুই এখানে তাহলে স্লিপটা চড়, আমি একটু তোকে ভিডিও করে নিই, দেখি তোকে কেমন দেখতে লাগে। এই জায়গাটা নিয়ে না অনেক স্মৃতি আছে, যেহেতু এখানে ওর কাকাই, ওর পাপা, ওরা সবাই এখানে পড়েছে। তাই যখনই করে এই স্কুলে আসি, মানে ওর সঙ্গে একবার এসেছিলাম আর কি, ও স্যারের সঙ্গে দেখা করতে, তো তখনই একবারই দেখেছিলাম। তো ও বলেছিল আমাকে যে খুব খুব মানে ভালো লাগে এই জায়গাটা ওর আসতে, ছোটোবেলাকার প্রচুর স্মৃতি ওর মনে পড়ে। তো তারপরে এখানে দেখো বাচ্চাগুলোকে বেলুন দিয়েছে, একটা বাচ্চার মা আর কি বেলুনগুলো নিয়ে খেলা করতে বলেছে, সবাই মিলে কাড়াকাড়ি করছে। আর মানু গিয়েছে আরও একটা বাচ্চার ছোট্ট একটা ভাইকে নিয়ে এসেছে, তাকে হাত ধরে নিয়ে খেলা করতে।
তারপরে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। সকালে কিছু টিফিন খেয়েছিলাম, তারপরে এখন দুপুরে খাওয়া দাওয়ার জন্য এখানে চলে এসেছি। এখানে করেছে লুচি আর আলুর দম। বাচ্চাগুলো তো অনেকক্ষণ থেকে ছোটোছুটি করছে আর খেলা করছে, তাই ওদের খুব খিদে পেয়ে গেছে। সেই জন্য ওরা সবাই যে যেখানে পেরেছে সেখানেই খেতে বসে গেছে।
তো আমরা এখন একটু স্কুল থেকে বার হয়েছি, প্রচণ্ড মানে টায়ার্ড লাগছিলো, রোদ্দুর মানে কষ্ট ছিল, আর একটু আইসক্রিম কিনবো বলে আর কি বাইরে এসেছি। তো মোটামুটিভাবে কেনা হয়ে গেছে, এখন এসে এখানে বসবো, একটুখানি খাওয়া দাওয়া করবো। এই দেখো না, একটা নতুন অতিথি পেয়েছি এখানে এসে। ও এটা ওর জায়গা, ওইখান থেকে উঠবে না, ওকে এখান থেকে উঠতে বলছি উঠবে না, থাক তুই বসে থাক। চলো মানু, আমরা ওইখানে বসি, চলে এসো। তর্জন গর্জন করছে কি বাবা, চলো। এই দেখো না, ওর জায়গায় এসে আমরা দখল করেছি কি না? না খোলো। আহ কি শান্তি, গরমের সময় ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। এই দেখো না একজন কি করছে, এদিকে চুপটি করে তাকিয়ে আছে, ভাবছে ওকে কখন দেবো।
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
ও ঘুমাচ্ছে। মানু এখন বাচ্চাদের হচ্ছিল, মাদের খেলা হবে তো ডাকছে, আমরা ঝট করে খেয়ে নিয়ে আর ওখানে যাই, গিয়ে দেখি আর কি কি খেলা হচ্ছে না হচ্ছে। দেখো ম্যাডামের আইসক্রিম খাওয়া শেষ, এবারে নিয়েছে কুরকুর। আমরা কিনেছি এই যে কুরকুরেটা, আর ও কিনেছে ক্র্যাক্স টাইপের কিছু, ক্র্যাক্স তো নাকি ওই যা হোক কিছু একটা হবে, আমি এখন দেখতে পাচ্ছি না, ওই ক্র্যাক্সেরই মতন ধরনের জিনিস।
খাওয়া দাওয়া করতে আমরা গিয়েছিলাম স্কুলের বাইরে, আর এসে দেখি মা অলরেডি এখানে এসে বসে আছে। ফাঁকতালে কখন চলে এসেছে আমরা বুঝতেই পারিনি, এসেই মার সঙ্গে দেখা হয়ে গেছে। তারপরে মানুকে রূপসজ্জায় সাজানোর জন্য নিয়ে চলে এসেছি। এটা কি সাজিয়েছি বলো তো, ওকে তোমরা চিনতে পারছো কি? হ্যাঁ, একদম ঠিক ধরেছো, এটা হলো ভূতের রাজা। একটা মুভি আছে না আগেকার দিনে যে বাংলা বই ছিল গুপি গাইন বাঘা বাইন, মানে যেখানে ভূতের রাজা দুজনকে শক্তি দেবে, একজনকে গান করার আর একজনকে তবলা বাজানোর, আর হাততালি দিয়ে ওরা যেখানে খুশি সেখানে যেতে পারবে। সেই যে ভূতের রাজার তিনটে বর পেয়ে ওরা হয়েছে, এই সমস্ত শক্তি পেয়েছিল, সেই ভূতের রাজা সাজিয়েছি। আসলে ভেবেছিলাম ইউনিক কিছু একটা সাজাবো সেই জন্যে। আর এখানে প্রচুর মানুষ অনেক কিছু সেজেছে। এই দেখো একজন বাসনওয়ালি সেজেছে, একজন শকুন্তলা সেজেছে, কৃষ্ণ সেজেছে, অনেকগুলো কৃষ্ণ সেজেছে যদিও এখানে। তারপরে একজন সেজেছে রবীন্দ্রনাথ ঠাকুর, দূরে একজন লক্ষ্মীও সেজেছে, আবার একজন মুটে সেজেছে, আরও প্রচুর কিছু। কত জিনিস তোমাদেরকে বলবো, আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম, আর যে টিচাররা ছিল তারাও ঘুরে ঘুরে সুন্দর করে ছবি তুলছে আর নাম্বার দিচ্ছে প্রত্যেককে একটা খাতায়তে, যে কে কত নাম্বার পেয়েছে, কেমন কী সেজেছে তার উপর ডিপেন্ড করে। আবার হ্যাঁ, এখানে একটা জিনিস দেখবে, একজনও একটা নতুন জিনিস সেজেছে, সেটা হলো ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর টুইটার, যে জিনিসগুলো আমরা চালাই ব্যবহার করি, তার মধ্যে আমরা অ্যাকচুয়ালি বন্দি হয়ে আছি। আর সেই জিনিসটাকে তুলে ধরেছে এই ছোট্ট বাচ্চাটা, সমস্ত কিছুকে একটা খাঁচার মধ্যে রেখে বন্ধ করে দিয়েছে নিজেকে। আবার একজন নার্সও সেজেছে। আর এই যে স্যারটা দেখছেন সাদা জামা পরে, এটাই হলো এই স্কুলের হেড স্যার, মানে যে দিদিমণিটা মারা গেছে তার বর। এরা দুজন মিলেই স্কুলটা চালাতেন আর কি। ফাইনালি রূপসজ্জা কমপ্লিট হয়ে গেছে, এবারে হবে পুরস্কার বিতরণী। একটু দেরিতে হবে, আগে ঠিকঠাক হবে কে কী পেয়েছে না পেয়েছে তার উপরে আর কি পুরস্কার বিতরণটা হবে। তো আমি মানুর মুখের মেকআপগুলোকে তুলে দিয়েছি, তারপরেও মুখটা কেমন কালো কালো হয়ে আছে। তো ওর সব বন্ধুবান্ধবীর মারা বলছে যে বেচারি ফর্সা মেয়েটাকে কালো করে মুখটা কীরকম করে দিয়েছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হতে হতে সন্ধেই হয়ে গেছে। আর এই যে পেন্সিল বক্সটা দেখছো, এটা পেয়েছে মানু লজেন্স দৌড়ের জন্য, কিন্তু বিস্কুট দৌড়ে কিছু পায়নি, কারণ তোমরা দেখলে তো যে ও পড়ে গেল আর আউট হয়ে গেল, সেই জন্যে। আর একটা জলের বোতল পেয়েছে, সেটা সান্ত্বনা পুরস্কার হিসাবে, কারণ যারা যারা অংশগ্রহণ করেছে তারা কিছু পাক না পাক, ছোটো মানুষ তো, তাই তাদের সান্ত্বনার জন্য ওইটা দিয়েছে। আমরা তো এখন বার হয়েছি, এখনও স্কুলে আরও কিছু হচ্ছে, আমরা তো সেটা ঠিক জানি না। তো অনেকটাই সন্ধে হয়ে গেছে বলে দুজন মিলে, সরি দুজন না তিনজন মিলে আর কি, আমি মা আর দিদি তিনজন একসঙ্গে মানুকে নিয়ে বার হয়ে পড়েছি। আর ওর যে সাজার জিনিসগুলো সেগুলো সব এক এক করে যে যার মতন পেরেছি হাতে করে নিয়ে নিয়েছি। তো যেতে যেতে রাস্তা না একটা ফুচকা দোকান দেখেছি, খুব ইচ্ছা আছে ফুচকা খাবো, এই টাইমটা করে বসে আমি জানি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়েছি। আর মানু দেখো না রাস্তায় গান হচ্ছে, গান শুনে কেমন নাচতে নাচতে যাচ্ছে দেখো। ওর তো আর আজকের আনন্দের শেষ নেই, কারণ ও খেলেছে, সকলের সঙ্গে আনন্দ করেছে, ওর মা কাম্মা সবাই একসঙ্গে গিয়েছে স্কুলে, প্লাস আবার ও কত রকমের গিফটও পেয়েছে, তাই ওর আনন্দ আজকের দেখে কে। সেই জন্যে বাড়িতে এসে সঙ্গে সঙ্গে দাঁত দিয়ে কাটতে শুরু করে দিয়েছে পেন্সিল বক্সের কাগজটা। ওকে যত বলছি এগুলো দাঁত দিয়ে কাটে না, হাত দিয়ে খোলে, কিন্তু কে আর শোনে কার কথা। তো ও আজকের দিনটা এভাবে এনজয় করুক, আনন্দ করুক। আশা করছি তোমাদেরও ভিডিওটা খুব ভালো লাগলো।
তো ফাইনালি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। মানুর স্কুল থেকে চলে এসেছি আমরা। তো এসে ওকে ফুচকা দিয়েছিলাম, ফুচকা খাচ্ছিল, আর আমরা কিছু চপ কিনে এনেছি একটু মুড়ি টুড়ি মাখিয়ে খাবো বলে। তো এখন খিদে পেয়েছে, একটু খাওয়া, কারণ দুপুরবেলা সেই ওরা যা লুচি দিয়েছিল সেটুকুনি খাওয়ার কিছু খাওয়া হয়নি, তো সেই জন্য খিদে পেয়ে গেছে। আমি ঝটাপট করে ড্রেসটা চেঞ্জ করি, ওদের দুজনকে, ওকে আর কাকাইকে দুজনকে খেতে দিয়েছি, ওরা খেতে বসে পড়েছে, আর আমি ঝপ করে একটুখানি চেঞ্জ করে গিয়ে খাওয়া দাওয়া করবো আর কি। তো আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Bye bye.